হ্যালো বন্ধু আর মিত্রানি, আজকে আমি নিয়ে এসেছি তালের বড়ার রেসিপি। কিভাবে তালের বড়া করতে হয়, তালটাকে প্রথমে ছেড়ে নিয়ে ভালো মতন গুলে নিয়ে তারপরে দিয়ে দিতে লাগে আটা পরিমাণ মতন। তারপর ওটাকে ভালো মতন মেখে তারপরে দিয়ে দিবে একটু আতপ চালের গুঁড়ো, তার সাথে দিয়ে দিবে গুড়, মিষ্টি যাতে পরিমাণ তোমাদের মতন হয়, যেমন তোমরা মিষ্টি তেমন তালও যাতে মিষ্টি হয়, সেই জন্য তালটাকে ভালো মতন মেখে নিবে। ব্যাটারটা হওয়া দরকার ঠিক এরকম। যখন ব্যাটারটা বুঝে যাবে ঠিক এরকম হয়ে গেছে, তারপর দিয়ে দিবে কড়াইতে সাদা তেল। সাদা তেল গরম হয়ে গেলে ছেড়ে দিবে অল্প অল্প করে তাল। তালটা যখন ছেড়ে দিলে তারপরে হবে বড়া। আহা,
তালটা ঠিক ভাজা হয়ে গেলে দেখবে ঠিক মুচমুচে আওয়াজ দিবে, ঠিক এইরকমই।
আর কি, কেমন হয়েছে নিজেরাও করো, খাও দাও, বাই।